হ্যালো গাইস, কেমন আছো তোমরা বলো? আমি খুব ভালো আছি। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। চলো ঘুরে আসি বকখালি। আর আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব যে কিভাবে তোমরা যাবে, কোন স্টেশন থেকে কোন স্টেশনে নামবে, বা গাড়ি ভাড়া কীরকম পড়বে, বা ওখানে রুম ভাড়া কীরকম পড়বে, বা খরচ কীরকম পড়বে, টোটাল অ্যামাউন্টটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে শিয়ালদা থেকে নামখানা ট্রেন ধরে নেবে, নিয়ে আমরা নামখানা স্টেশনে নেমে গেছি। তো হাঁটতে হাঁটতে চলো স্টেশনের বাইরে যাই। তো নামখানা স্টেশনে নেমে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে আমরা নেমে একটু হেঁটে সামনের দিকে এসেছি। আর এখানে না টোটো স্ট্যান্ড আছে, আর এখান থেকে টোটো ধরলে ভাড়াটা একটু বেশি চাইবে ট্যুরিস্টদের কাছে। তো আমরা একটু চলো হাঁটতে হাঁটতে সামনের দিকে এগিয়ে যাই। হাই রোডের ওখানে একটু পাঁচ মিনিট হেঁটে গেলে ওখান থেকেই আমরা গাড়ি পেয়ে যাব। তো রোড ধরে আমরা সোজা হেঁটে হাই রোডের দিকে যাচ্ছি। আর এখান থেকে অটো করে পার হেড তিরিশ টাকা, অটো, বাস বা টোটো পার হেড তিরিশ টাকা করে লাগবে, বকখালি পর্যন্ত পৌঁছে দেবে। তো আমরা চলো একটা গাড়ি খুঁজে নিই। আর এখানে মাম্মামের পাপা গাড়ি খুঁজতে চলে যাচ্ছে, আর আমরা এখানে একটু দাঁড়িয়ে আছি। আর এখান থেকে সুমো বা মারুতি, ম্যাজিক গাড়ি সব কিছুই যায়, কিন্তু ভাড়াটা আপনারা আপনাদের বার্গেনিং করে নেবেন, কারণ অনেকটা বেশি চাই ট্যুরিস্টদের কাছে। তো আপনারা একটু বুঝে সুঝেই ভালোভাবে বার্গেনিং করেই নেবে আগে থেকে। তো আমরা প্রথমে অটো স্ট্যান্ডের ওখানে গেলাম, তো সেখানে অটো পেলাম না। একটা সামনে দিয়ে অটো আসছে, চলো সেখানে যাই। এই মাম্মামের পাপা গেছে অটোটা কথা বলতে। তো চলো আমরা অটোটা পেয়ে গেলাম। পার হেড আমাদের ভাড়া পড়েছিল তিরিশ টাকা করে। তো আমরা অটোতে উঠে গেছি। আজকের ভিডিওটা না একটু বড় হবে, তো পুরো সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবে। যদি আজকের ভিডিওটা স্কিপ করে যাও বা কোনো জায়গায় স্কিপ করে যাও তাহলে বুঝতে পারবে না। এই যে আমরা ব্রিজ টপকাচ্ছি বা ব্রিজের ওপর দিয়ে গাড়িটা যাচ্ছে। তো আলটিমেট আমরা বকখালি চলে এসেছি, একটু পরে নামবো। নেমে এখানে আমরা হোটেলের সামনে চলে এসেছি, জয় গুরু হোটেল। এখানে অনেকগুলো হোটেল আছে আশেপাশে, চলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানের হোটেলের প্রাইসগুলো না খুবই বেশি চাই, তো আপনারা বার্গেনিং করে নেবে হোটেলের প্রাইসগুলো।
তো আমরা চলে এসেছি জয়গুরু হোটেলে। আর এখানে রুম না পাঁচশো টাকা করে রুম ছিল। চলো আপনাদের সঙ্গে রুম ট্যুরটা দিয়ে দিই। আমরা যেহেতু ফ্যামিলি এসেছিলাম, তো আমরা একটা বড় রুম নিয়েছিলাম, সবাই শেয়ার করে থাকবো। এই যে আমাদের রুমটা দেখো। আর আমরা জামা কাপড়গুলো এখানে রেখে দিয়েছি। চলো রুমটা দেখিয়ে দিই। আর আমরা এসি রুম নিয়েছিলাম। যারা দুজন আসতে চাইছো বা তিনজন আছো, দুজন বা তিনজন, তাদের জন্য সিঙ্গেল রুম হয়ে যাবে পাঁচশো টাকা করে। যেহেতু আমরা সবাই এসেছি আর ডবল বেডের রুম নিয়েছি, তাই একটু বাজেটটা একটু বেশি পড়েছে। আর এসিও ছিল, যেহেতু প্রচণ্ড গরম পড়েছে তো এসিটা নিতেই হতো। তো আমরা এসি রুম নিয়েছি, আমাদের পড়েছিল সতেরোশো টাকা। তারপরে আমরা রুম থেকে একটু বেরিয়ে চলে এসেছি টিফিন করতে সকালে। তো সকালে সেরকম কিছু খাওয়া হয়নি, তো মাম্মাম আর মাম্মামের পাপা আর আমি টিফিন করে এই বেরিয়ে পড়েছি। আর আমার পুরো ফ্যামিলি এসছিলাম, তো তারাও একটু ঘুরছে আশেপাশে।
বকখালিতে ঘুরতে যাওয়ার চার বেলা খাওয়া দাওয়া, গাড়ি ভাড়া আর একদিনের রুম ভাড়া আপনাদের হাজার টাকা পার হেড হয়ে যাবে।
তারপর দুপুরবেলা একটু সমুদ্রের দিকে এসেছি। চলো সমুদ্রের ঢেউগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো তারপরে কোনো ভিডিও স্কিপ নেওয়া হয়নি। তো সন্ধ্যাবেলা একটু আমরা ঘুরতে বেরিয়েছি সি বিচে। আর প্রচণ্ড ভিড় হয়েছে দেখো চারদিকে। চলো আজকে বকখালির এই সি বিচে চলো মাছের দোকানটা তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে এখানে মাছ আছে, চিংড়ি মাছ আছে, লোটে মাছ আছে বা নিয়েরে মাছ আছে, ইলিশ মাছও আছে এখানে, কাঁকড়াও আছে। মানে তোমাদের পছন্দ মতো মাছ এখান থেকে কিনে ওরা রান্না করে দেবে বা ভেজে দেবে, তুমি যাই বলবে করে দেবে, তোমরা এখান থেকে খেতে পারো। তো যাওয়ার সময় কিছু জিনিসপত্র কিনছিলাম এখান থেকে, চলো আপনাদেরকে দেখাই। এই এখান থেকে ব্যাগ দেখছিলাম দু একটা, এখানে ভালো ভালো ব্যাগ আছে, ঘরের সাজানোর জন্য অনেক জিনিসপত্রই পাওয়া যায়। তো এখান থেকে আমি কিছু জিনিসপত্র কিনলাম বাড়ির জন্য টুকটাক। এখানে ব্যাগ আর আয়নার কালেকশানগুলো খুবই ভালো। আর হ্যাঁ, অবশ্যই বার্গেনিং করে নেবে। তারপরে চলে এলাম খাবারের দোকানে, যেহেতু বাড়ির জন্য খাবার নিয়ে যেতে হবে, তো সেই খাবারগুলো নিয়ে নিচ্ছি। নিয়ে তারপরে সামনের দিকে চলো যাই।
আমরা এবার হেঁটে হেঁটে চলো। আর একটা দোকানের কালেকশন না প্রচণ্ড ভালো লেগেছে, চলো সে দোকানে একটু ঢুকি। এখানে না কাঠের অনেক জিনিসপত্র আছে, আর এখানকার জিনিসগুলো না খুবই ইউনিক, মানে পছন্দই হয়ে যাবে অবশ্যই।
বলো।
দেখো তো এখান থেকে একটা কাঠের দেয়ালের জন্য একটা কাঠের পেন্টিং নিয়েছিলাম, সেটাও খুব সুন্দর ছিল, আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো পরে।
চলো।
সো কেনাকাটা হয়ে গেছে, চলো এবার রাতে ডিনারে যাই। তো দুপুরের লাঞ্চের সময় ভিডিও স্কিপটা নেওয়া হয়নি, তো রাতে এখান থেকে ডিনার করেছি। মাছ ভাত এখানে সত্তর টাকা, ডিম ভাত চল্লিশ টাকা, আর সবজি ভাত চল্লিশ টাকা, আর বিরিয়ানিটা নব্বই টাকা। আর আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, আর বেশি বেশি শেয়ার করবে। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই আমার পেজটাকে ফলো করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। বাই।